দেখো মেয়ে কেমন বায়না করে সন্ধ্যা হলেই খাবার কেনার জন্য। আজকে চলে যাচ্ছে ও খাবার কিনতে। দোকানে গেছে, গিয়ে এবার বলবো কি কি নেবে, গোপুর জন্যও নেবে কিছু, ওর জন্য কিছু খাবার নেবে। রোজ সন্ধেবেলায় এটা হয়, যেহেতু দোকান সামনেই আছে তাই জন্য এটা পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, পায়েলের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আর আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সন্ধ্যেবেলা আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। দেখুন মেয়ে প্রত্যেক দিন এরকম কীরকম বায়না করে দোকানে যাওয়ার জন্য, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কী কী নিলাম গোপুর জন্য আর মেয়ের জন্য।
নিমকি একটা, চাল ভাজা একটা, ঝুরি ভাজা একটা, লালু ভাজা।
আমার দুটো।
আর নিমকি একটা নাও, এই পাশে আছে নিমকি।
নিয়েছি তো নিমকি, দেখো
কোথায় নিমকি নেই? ও 1 2 3 4টে হয়েছে। আর কি বলো?
চারটে বিস্কুট দাও, দুটো
আমার দাও তো।
চারটে বিস্কুট।
বিস্কুট,
ওই চারটে, হ্যাঁ ওই চারটা না, এই দুটো।
না না, এই একটা দাও, এই
আচ্ছা এই একটা দেবো, একটা বাটার দেবো,
ব্যাস ব্যাস ব্যাস, আর না না
বাটার।
ঠিক আছে?
না না না,
10 20 30 40 50 60 টাকা আছে।
আমার দুটো চকলেট দাও তো। আমার দুটো চকলেট।
চলে এসেছি বাড়ি। তো দেখো নিয়ে নিয়েছি সব, নিয়ে বাড়ি চলে এসেছি। মেয়ে যেহেতু আমাদের পাশেই দোকান, তাই ভাবছো দিদিভাই কেন নাইটি পরে গেছে, তাই নাইটি পরেই গেছি, পাশেই দোকান বলে। তো নিয়ে চলে এসেছি। এখন আমি ঘরে চলে এসেছি। এবারে মেয়েকে পড়াতে বসবো বলে, তা ওকে যেই বলেছি পড়তে হবে, ও নিচে থেকে আর উপরে আসছে না। বলছে আমি একটু পরে যাচ্ছি ওপরে, তাই জন্য আমি এসে বসে পড়লাম। এই বসেছি। এবার দেখো বইপত্র খাওয়া বিছানার উপরেই রেখে দিয়েছি, তো এসে পড়বে, তো আসেনি। তা দেখো ভিডিওটা সবাই, আর লাইক করো, কমেন্ট।